সালাম আলাইকুম এভরিওয়ান। আজ আমরা আপনাদেরকে দেখাবো Tesla model three two thousand twenty one এর একটা গাড়ি। এটা হচ্ছে রেড কালারের গাড়িটা, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা খুবই সুন্দর, স্ট্যান্ড আউট করে এই কালারটা। গাড়িটা একটু ময়লা, বাট আমরা একটু পরে car ওয়াশে নিয়ে যাব। তো এটা হচ্ছে Tesla model three dual motor, এটা লং রেঞ্জ ভার্সন। এটার ফুল যে চার্জ করলে এটা তিনশো তিনশো উননব্বই মাইল পর্যন্ত এটার রেঞ্জ আছে, বাট অফকোর্স আপনি এতটা চালাতে পারবেন না। তো maximum maybe three fifty three sixty you can drive. So আমরা এখন এটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে ব্যাক লাইট, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর স্লিম ডিজাইন ব্যাক লাইটটা। আর এখানে আছে আপনার টেসলার যে লোগোটা আছে টি, আর এই এই হচ্ছে আপনার ব্যাক লাইট। এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিফ্লেক্টর আছে। আর তো এখানে কোনো গাড়ি, এখানে কোনো এক্সস্ট এক্সস্ট কিছুই নাই। এই হচ্ছে আপনার back side of the car. আর এখন আপনাদেরকে দেখাই এই সাইডটা। এই সাইডটা হচ্ছে এই ডোর হ্যান্ডেলগুলো আসলে দারুণ, এগুলা সচরাচর কোনো গাড়িতে দেখা যায় না। এটা অনেক মানুষ আসলে খুলতেও পারে না, আইসা এখানে টিপায়। আসলে এটা এখানে বুড়ি আঙ্গুল দিয়ে টিপ দিয়ে এভাবে ধরতে হয়, তারপরে এই দরজাটা খুলে এভাবে। এই হচ্ছে আপনার গাড়ির ইনসাইড, একটু ডার্টি গাড়িটা আপনারা দেখতেই পাচ্ছেন, বাট নাইস লেদার ইন্টেরিয়র এবং nice leather interior, black leather interior. এখানে এখানে আছে আপনার এয়ার ভেন্ট আছে, মোবাইলের চার্জার আছে দুইটা সি টাইপ, অনেক লেগ স্পেস আছে, যেটা অন্যান্য যে গাড়িগুলো আছে পেট্রোল অথবা ডিজেল গাড়ি, এখানে একটা ইয়ে থাকে, জায়গাটা একটু কম থাকে পা রাখার, বাট এই গাড়িতে যেহেতু ইঞ্জিন নাই সেহেতু পা রাখার জায়গাটা অনেক অনেক বেশি। আর দরজা আসলে খুবই দারুণ। আসলে এই যে বাটনটা এখানে আছে, আমি আপনাদেরকে দেখাই। আপনারা এই বসলেন, এখন অনেক লোক আসে, অনেক মানুষ আবার দরজা খুলতেও পারে না। তো দরজা খুলতে হলে এই গাড়িতে, আচ্ছা এখানে লাইটটা একটু ডিফারেন্ট, সো ওই পাশে একটু লাইট সূর্যের আলোর জন্য দেখা যায় না ভালো করে। তো আমরা এদিকে আসলাম, এখানে একটা বাটন আছে, এই বাটনে টিপে দিলেই দরজাটা খুলে, তারপরে আপনি পুশ করবেন দরজাটা খুলে যাবে। তো অনেক আসলে অনেকে আসলে দরজা খোলা কিভাবে সেটাও এখনও জানে না, অনেকে এখানে টিপায়। এখানে একটা বাটন আছে যেটা কিনা ইমার্জেন্সি দরজা খোলে। এটা হয়তো শুধু ফ্রন্ট ডোরে, আসলে এটা এখানে নাই, শুধু ফ্রন্ট ডোরে এটা আছে। যাই হোক, এই হচ্ছে আপনার ব্যাক সাইড। এখানে স্পিকার আছে, ভালো মানের স্পিকার। আর এই হচ্ছে আপনার লেগ স্পেস, অনেক লেগ স্পেস। আর রুফটা আসলে অ্যামেজিং, একদম কি বলে গ্লাস রুফ, দেখতেই পাচ্ছেন একটা গ্লাস রুফ একদম ফ্রন্ট থেকে একদম ব্যাক পর্যন্ত। এই হচ্ছে গ্লাস রুফ, এটা একদম ফ্রন্ট থেকে একদম ব্যাক পর্যন্ত এটার গ্লাস, এখানে আর মেটাল কিছু নাই। তো আসলে রাত্রে অনেক সুন্দর লাগে, আকাশ দেখা যায় ক্লিয়ার থাকলে। তারপরে আবার দিনে আবার তেমন আলো, সূর্যের আলো আবার তেমন একটা আসে না, যেটা যে এই গ্লাসগুলা কিন্তু আবার ইয়ে করা আপনার, হ্যাঁ গ্লাসগুলা সানপ্রুফ, সূর্যের আলো আসলে তেমন একটা উপর দিয়ে আসে না অ্যাজ ইউজুয়াল। আর এই হচ্ছে back side of the car. চলেন ফ্রন্টটা দেখাই আপনাদেরকে। এই হচ্ছে গাড়ির যে সাইড, এখানে গাড়িটা আসলে টেকনিক্যালি টেকনিক্যালি গাড়িটা খুবই অ্যাডভান্স। এখানে এখানে একটা ক্যামেরা আছে, আদার পাশে আদার সাইডে আরেকটা ক্যামেরা আছে। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ক্যামেরা আছে, ঠিক অ্যানাদার ক্যামেরা আছে আদার সাইড অ্যাজ ওয়েল। এবং এইখানে পিছনে এইখানে একটা ক্যামেরা আছে, এইখানে একটা ক্যামেরা আছে। সো যারা ড্রাইভ করবেন গাড়িটা খুবই দারুণ, এটা টেকনোলজিক্যালি এত অ্যাডভান্সড, আপনি খুবই হেল্পফুল। যে ক্যামেরাগুলো আছে এগুলো আপনাকে ড্রাইভিং করতে অনেক হেল্প করে। এখানে দেখতেছেন যে লাইটটা আছে, বিউটিফুল লাইট। এইটা হচ্ছে সাদাটা হচ্ছে ডে টাইম রানিং লাইট, আর এখানে হচ্ছে আপনার ইয়ে লাইটটা, সিগন্যাল লাইট অথবা হ্যাজার্ড লাইট, যেটা সিগন্যাল লাইটটা এখানে। আর এটা হচ্ছে মেইন ফুল বিম লাইটটা। এইটা এই লাইটটা আসলে ইয়ে করে, যখন আপনি ফুল বিমে রাখবেন তখন যে আপনার অনকামিং যে ড্রাইভার অথবা গাড়ি থাকবে এগুলাকে ব্লক করে করে ফুল বিম তার সব সময় অন থাকে। এটা হচ্ছে ফ্রন্ট ফগ লাইট। আর এখানে একটা এয়ার ভেন্ট আছে, এয়ার ভেন্ট এরোডাইনামিকের জন্য। আর দেখতে পাচ্ছেন এইটা বিএমডাব্লিউ অথবা মার্সিডিজের যে গাড়িগুলো আছে যেভাবে বড় গ্রিল থাকে, মানে বিগ গ্রিল থাকে এখানে এই জায়গাটাতে, এই এই tesla তে কিন্তু এটা নাই। এখানে ছোট্ট একটা গ্রিল আছে, সেটা আপনার ওই যে এসিতে যাওয়ার জন্য, এসিতে বাতাস যাওয়ার জন্য এখানে একটা ছোট গ্রিল আছে। আর হচ্ছে গিয়ে এই এই যে আপনার লাইটগুলা এখন কিন্তু ইয়ে করে, যখন আপনারা টাচ করবেন গাড়িটা, এই লাইটগুলা কিন্তু জ্বলে জ্বলে, কারণ এটা সেন্স করতেছে যে কেউ একজন গাড়িটাকে গাড়ির সামনে এসেছে। তো ওইখানে গাড়ির যে ক্যামেরাগুলো আছে এখানে আপনাদেরকে দেখাই, এই যে এখানে ক্যামেরা সেন্সর এগুলো আছে, এগুলা স্ট্রেইট ওয়ে রেকগনাইজ করে এবং এটা রেকর্ড করে ভিডিও, ছোটো ছোটো ক্লিপ এগুলো রেকর্ড করে।
যেহেতু এটা একটা ইলেকট্রিক গাড়ি, এটা এখানে কোনো ইঞ্জিন নাই। এই এই যে ফ্রন্ট যে বনেটটা আছে, এটার নিচে একটা স্টোরেজ স্পেস আছে, আমি আপনাদেরকে দেখাবো এখনই। এটা খুলতে হলে আপনার এখানে একটা বাটন আছে স্ক্রিনে, এইখানে একটা বাটন আছে বনেট, এটা দিলে এটা খুলবে ফ্রন্ট ওয়ান। আবার পিছনে যে একটা আছে বুট স্পেস, এইটাও খুলে যাবে। তো পিছনের বুটটা খুলে গেছে, এখন আপনার আপনাদেরকে বুটটা দেখাবো। এইটা এই হচ্ছে এই হচ্ছে আপনার যে ইনফোটেইনমেন্ট সিস্টেম, যেটা এখানে আপনি গাড়ির মোটামুটি পুরোটাই কন্ট্রোল করতে পারবেন। গাড়ির ফ্রন্ট বুট এবং সরি ফ্রন্ট বনেট এবং পিছনের যে বুট স্পেস, এটা এখান থেকে খোলা যায়। পিছনেরটা আবার বুট স্পেসটা লাগানোও যায়, কিন্তু ফ্রন্টের যে বনেটটা এটা নিজ হাতে লাগাতে হবে। তো চলেন আপনাদেরকে বনেটটা একটু দেখাই, ফ্রন্ট বনেটটা। এই হচ্ছে আপনার ফ্রন্ট যে বনেট, এইখানে এই খুললো। এটা আসলে পুরোটাই একটা ছোটো একটা স্টোরেজ স্পেস, এখানে আমার চার্জিং কেবলটা রাখা আছে। আর একমাত্র এখানে শুধু ওয়াশার যে ফ্লুইডটা, এটা এখানে শুধু ফিল আপ করতে হয়, আর কিছু এখানে করার নেই এই গাড়ির জন্যে। সো এটা পুরোটাই একদম space for luggages or bags, small bags basically. লাগিয়ে দিলাম। এখন গাড়ির যে বুট স্পেস যেটা, এটা মোটামুটি একটা বড় সাইজের বুট স্পেস, একটা একটা বিগ লাগেজ এবং একটা মিডিয়াম সাইজের লাগেজ এখানে অনায়াসেই ফিট করা যায়। এবং এইটার এইটার যে নিচে আবার আর কিছু স্পেস আছে স্পেস আছে এখানে আমার কিছু পানি টানি রাখা আছে, মোটামুটি বড় স্পেসটা। আর হচ্ছে আপনার এখানে আপনার সুবিধার জন্য এই বাটনটা প্রেস করলে এটা অটোমেটিক ক্লোজ হয়ে যাবে। আর এই হচ্ছে আপনার চার্জিং পোর্ট, এখানে প্রেস করলেই এটা খুলে তারপর আপনি চার্জে লাগিয়ে দিলেন, অটোমেটিক আবার এটা ক্লোজ হয়ে যাবে একটু পরে। আর এই হচ্ছে আপনার Tesla model three. তারপরে এটার যে পারফরমেন্স, এটা আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেব, আপনারা দেখবেন। সো এটা being a Tesla model three electric car, এইটার যে পাওয়ার কতটুকু আসলে এটা আমি আপনাদেরকে বলি। এইটাতে আপনার ইয়ে পাওয়ার হচ্ছে four hundred and sixty nine, চারশো উনসত্তর হর্স পাওয়ার এটার ইঞ্জিনের যে মোটরের যে ক্ষমতা, সক্ষমতা। আর এখানে আপনার three hundred and fifty newton meter of torque এটা উৎপন্ন করে, তিনশো পঞ্চাশ নিউটন মিটার অফ টর্ক এটা উৎপন্ন করে। আর এটার যে সর্বোচ্চ গতিসীমা এইটা হচ্ছে একশো পাঁচচল্লিশ, একশত forty five, one hundred forty five mile per hour স্পিডে এটা চলতে পারে, যেটা কিনা কিলোমিটারে গেলে রাফলি দাঁড়াবে দুইশো তেত্রিশ কিলোমিটার পার আওয়ার। এবং nought to sixty, from zero to sixty মাইলের যে স্পিড রেকর্ড এটা এটা করতে পারে কত সেকেন্ড, ফোর পয়েন্ট ফাইভ সেকেন্ডস। আর এটা হচ্ছে ninety six, nought to ninety six kilo, zero to ninety six kilometer এটা তুলতে পারে এই এই সময়টায়। তো এটা খুবই পাওয়ারফুল মোটরের একটা গাড়ি, খুবই নাইস, দেখতেই পাচ্ছেন।
আর এইটা হচ্ছে গাড়ির যে ব্যাকলাইটটা, very very beautiful and simple একটা ডিজাইন, রিয়েলি নাইস। আর দেখতেই পাচ্ছেন টেসলার অ্যালয় হুইল, সব চাকাতেই টি আছে।
সো চলুন আপনাদেরকে দেখাই এখন গাড়ির যে ফ্রন্ট সাইড, অ্যাকচুয়ালি ভিতরের যে ফ্রন্ট সাইডটা। এই হচ্ছে আপনি দরজাটা খুললেন এইভাবে, এই হচ্ছে আপনার, এইটা হচ্ছে গাড়ির যে ফ্রন্ট সাইড। এখানে একটা ফিফটিন ইঞ্চ স্ক্রিন আছে, ইনফোটেনমেন্ট সিস্টেম। এইটা বেসিক্যালি পুরো গাড়িটাকে কন্ট্রোল করে। আপনি এখান থেকে বুট খুলতে পারবেন, বনেট খুলতে পারবেন, তারপর যে চার্জার পোর্ট যেটা, এটা এখানে এটা খুলতে পারবেন। আর এখানে তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক very smooth, <coughs> excuse me, very smooth running navigation system আছে। আর এখানে হচ্ছে যে ড্রাইভারের যে প্রোফাইলটা আছে এখানে আছে। এখানে আপনার এসওএস কল, কলের যে ইমার্জেন্সি ইমার্জেন্সি কলের যে সুবিধাটা এটা আছে। তারপরে এখানে গাড়ি লক করতে পারবেন। আর এখানে আপনি ওয়াইফাই কানেক্ট করলে এখানে আসে সিগন্যালটা। আর এটা হচ্ছে আপনার যে ব্যাটারির যে রেঞ্জটা আছে, এটা এখন দেখাচ্ছে দুইশো আঠারো মাইল রেঞ্জ আছে বর্তমানে। কিলোমিটারে কত হবে আমি এক্স্যাক্টলি বলতে পারবো না। আর এই হচ্ছে রেডিও। এখানে এখানে একটা ক্যামেরা আছে, যেটা গাড়ির যে আমি আপনাদেরকে আগে বলেছিলাম ছয়টা ক্যামেরা আছে গাড়ির চতুর্পাশে, এগুলা কনস্ট্যান্টলি ড্রাইভিংয়ের সময় রেকর্ড করে। প্লাস যখন আপনি গাড়িটা কোথাও পার্কিং করবেন তখন এটা যদি কেউ গাড়ির খুব কাছে চলে আসে, এটা তখন আবার রেকর্ড করবে, এই মুভমেন্টগুলো রেকর্ড করবে। আর তারপরে হচ্ছে এখানে সবচেয়ে মজার যে জিনিস, সবচেয়ে মজার যে বিষয় হচ্ছে টেসলাতে হচ্ছে এই জায়গাটা, এখানে প্রেস করলে এই যে গেমগুলা, এইগুলা হচ্ছে খুবই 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 আসলে দারুণ উপভোগ্য একটা জিনিস। এখানে রেসিং বাগি রেসিং টু যে গেমটা, এটা রেসিং একটা গেম। আর সবচেয়ে মজার যে বিষয় হচ্ছে এই রেসিং গেমটা, যে গাড়ির যে স্টিয়ারিং, এইটা আপনি এই যে গাড়ির স্টিয়ারিং, এইটা দিয়ে আপনি ওই এই রেসিংয়ের গাড়িটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এটা অ্যামেজিং, এটা আসলে মানে বলার ভাষা নেই। এটা আর কোনো গাড়িতে করা যায় কিনা সেটা আমি জানি না। আর আমার ফেভারিট গেম হচ্ছে এইটা স্কাই ফোর্স রিলোডেড, এটা অ্যাকশন গেম। আমি যখনই আমি কাজে থাকি না অথবা গাড়ি চার্জিং করি তখন আমি এই গেমটা খেলে থাকি। দারুণ অ্যামেজিং সাউন্ড এবং অ্যামেজিং একটা গেম। এটা যত আমি খেলি তত আমার ভালোই লাগে। আর এখানে আপনার হচ্ছে মোবাইল কানেকশন, আপনি যদি ফোন কানেক্ট করেন তাহলে তো এখানে ফোনের সুবিধাটা আছে। এই হচ্ছে গাড়ির যে যে সেটিংসগুলা, এখানে লাইট, সব লাইট, তারপরে চাইল্ড লক, ডোর, সব কিছু আপনার এখানে কন্ট্রোল করা যায়। আর এটা হচ্ছে অ্যাক্সেলারেশন মোডও চেঞ্জ করা যায়। চিল মোডে দিলে গাড়িটা নর্মাল যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলোর মতো চলবে, আর স্ট্যান্ডার্ড মোডে দিলে টেসলার মতো চলবে, tesla যেভাবে চলে। বুম, আপনি গ্যাসে পাড়া মারার সাথে সাথেই এটা রকেটের মতো চলে যাবে। এখানে চার্জিংয়ের যে সুবিধাগুলো আছে এগুলো দেখাচ্ছে। তারপর অটো পাইলট, এটা ফুল অটো পাইলট নাই এই গাড়িটাতে, এটা হচ্ছে বেটা ভার্সন আছে। এটা মোটরওয়েতে স্পেশালি আমি ইউজ করি। এটা লেন কন্ট্রোল করে এবং স্পিড মনিটর করে। আমার যে আগে যে গাড়িগুলো থাকে এই গাড়িগুলো থেকে একটা ডিস্টেন্স মেনটেন করে। তো আমি শুধু স্টিয়ারিংয়ে হাতটা রাখলেই আমার চলে মোটরওয়েতে যখন আমি যাই, আর কিছু করতে হয় না। তো এই হচ্ছে আপনার এখানে লাইটস আছে, আপনি অন অফ করতে পারবেন। আর আরেকটা মজার জিনিস হচ্ছে যে ফ্রন্ট সবগুলা সিট আপনি এখান থেকে হিটেড করতে পারবেন, এবং যে ফ্রন্ট যে লেফট সিট যেটা, এইটা এইটা আপনি এখান থেকে মুভ করতে পারবেন যখন এটা খালি থাকে, গাড়িটা যখন স্টেশনারি থাকে। তারপরে আপনার এখানে ডিসপ্লে আর তো এইগুলা নর্মাল কন্ট্রোলিং। তো এই হচ্ছে যে ইনফোটেনমেন্ট সিস্টেমের যে সুবিধাগুলা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পি আর এন ডি, এই চারটা যে গিয়ারের যে ফাংশনগুলো, পি মানে তো পার্ক করা আছে, আর মানে রিভার্স, নিউট্রাল অ্যান্ড ডিতে ড্রাইভ। এখানে এয়ার কন্ডিশনিং আছে, এটা এভাবে দিলে এটা উপরে চলে আসে। তারপর আপনি চুজ করলেন অটোমেটিক অথবা এসি, যেরকমই আপনি চান। এটা টিপা দিলে আবার নিচে নেমে আসে। তো এই হচ্ছে এন্টারটেইনমেন্ট সিস্টেম। আর হচ্ছে যেটা এখানে দুইটা ওয়্যারলেস মোবাইল চার্জার আছে, এখানে এখানে একটা, এখানে একটা। যেহেতু আমার হাতে আমার মোবাইলটা, সেটা আমি এখন রাখতে পারছি না। এখানে অনেক বড় স্পেস আছে, এখানে একটা স্পেস, এখানে দুইটা কাপ হোল্ডার আছে, এখানে আর একটা বিগ স্পেস আছে যেখানে উ টেন পাউন্ড, ওয়াও, রাইট। এখানে অনেক টিস্যু বিস্যু এগুলো আমি রেখে দিয়েছি আসলে। তো এখানে অনেক ভালো স্পেস আছে। আর তারপরে আপনার যে ডোর ডোর যে স্পেসগুলো আছে, এখানে বোতল, পানির বোতল রাখা যায়। চারটা যে চারটা দরজা আছে সবটাতেই এরকম সাইজের অথবা আর একটু বড় পানির বোতল রাখা যায়। প্লাস এখানে আর একটু আর একটু স্পেস আছে। আর এখান থেকে আপনি তো আর উইন্ডোগুলো কন্ট্রোল করতে পারবেন। এইখানে আমি আগে যেটা বলেছিলাম, কোনো কারণে যদি গাড়ির ব্যাটারি ডাউন হয়ে যায় তাহলে তো এই বাটনটা কাজ করবে না, আপনি দরজা খুলতে পারবেন না। তখন আপনার জন্য এইখানে আপনাদের জন্য tesla এই এই এইখানে একটা বাটন দিয়েছে, যেটা কিনা দরজা খুলে, ব্যাটারি না থাকলে এটা ম্যানুয়াল যে দরজা খোলার যে বাটনটা এইটা হচ্ছে সেটা সেটা ইউজ করতে হয় না, যেহেতু ব্যাটারি আছে আমাদের গাড়িতে, চার্জ আছে যেহেতু, এটা হোপফুলি কখনো করা লাগবে না। যদি বিপদে পড়তে হয় তাহলে তো আর কিছু করার নাই। যাই হোক, এখানে স্পিকার আছে, এখানে স্পিকার আছে। আর এই হচ্ছে আপনার এখানে একটা ছোট্ট একটা ক্যামেরা আছে, দেখা যায় কিনা জানি না, কোথায় গেল এটা, এই যে এইখানে ছোট্ট একটা ক্যামেরা আছে। এটা এটা ড্রাইভারকে মনিটর করে আসলে, এটা ড্রাইভারকে মনিটর করে, ড্রাইভার অ্যাওয়ার আছে কিনা ড্রাইভিংয়ের সময়, প্লাস সে রাস্তার দিকে চোখ রাখছে কিনা। যদি রাস্তা থেকে চোখ সরিয়ে নেয় অথবা অ্যাওয়ার থাকে না ড্রাইভিংয়ের জন্য, তখন এই ক্যামেরা একটা ভাইব্রেশন ক্রিয়েট করে স্ক্রিনে অথবা সাউন্ড করে, তখন আপনি ইয়ে হয়ে যাবেন, অ্যাওয়্যার হতে হবে আপনাকে। এই হচ্ছে হ্যাজার্ড লাইট গাড়ির। এখানে দুইটা ছোট যে লাইট আছে এগুলা। এইটা হচ্ছে আপনার ইয়েটা সানভাইজার, এটা খুবই নাইস, একটা ম্যাগনেটিক দুইটা ফ্ল্যাপের মতো এটা কাজ করে, লাগালে এটা ইয়ে হয়ে যায়। তারপর এটাকে আরও লম্বা করা যায় এদিকে। এই হচ্ছে সানভাইজারটা, nice. So basically this is your Tesla guys. এই হচ্ছে আপনার Tesla model three. আচ্ছা, এখানে শুধু আমি আপনাদেরকে tesla যে স্টিয়ারিং হুইলটা দেখাই। এই হচ্ছে tesla যে স্টিয়ারিং হুইল। এখানে আপনার এখানে একটা বাটন, এখানে একটা বাটন, এই দুইটা বাটনই আছে, আর কোনো বাটনই নেই। তারপরে এটা হচ্ছে গিয়ার, যে গিয়ার চেঞ্জ গিয়ার চেঞ্জ করার যে লিভারটা এইটা। আর এইখানে হচ্ছে আপনার প্রেস করলে গাড়ি পার্কড হবে। আর এই হচ্ছে একটা লিভার আছে এখানে। এটা হচ্ছে কি, এটা সিগন্যাল লাইট, হ্যাঁ সিগন্যাল লাইট এটা। আর এটা তোমার যে প্রেস করলে ওই যে ওয়াইপারটা কাজ করে। আর এইটা হচ্ছে সাউন্ড এবং রেডিও চেঞ্জ করার। আর এইটা হচ্ছে ক্রুজ কন্ট্রোল দিলে তারপরে যে স্পিড মনিটর করার যে বাটন এইটা। সো এই হচ্ছে আপনার tesla যে স্টিয়ারিং হুইলটা। So that is it basically guys. Um, if you like the video, please, um, if you enjoy the video, please like uh, and share and subscribe the channel. Thank you very much. Uh, see you in another time. Whoa! <laughs> So this is Tesla guys. Uh, electric power, instant power.